আরে ভাই, আপনারা কি করতেছেন ভাই?
ভাই এমন এক চুলা আবিষ্কার করছি, এই যে গ্যাসের দিন শেষ ভাই।
আচ্ছা
এই যে আপনার রেস্টুরেন্ট ব্যবসায়ীরা গ্যাসের বিল দিতে দিতে ব্যবসা করতে পারে না, দোকান ফুটে যাইতে আছে, আর কোনো টেনশন নাই।
আচ্ছা, হ্যাঁ,
আমরা এমন এক চুলা আবিষ্কার করছি, এই যে ভেজা লাকড়িতেও জ্বলবে।
মানে বুঝলাম না ভাই,
এই যে দেখেন,
এই লাকড়ি জ্বলবো কি বলেন ভাই?
এই লাকড়িতেও জ্বলবে। কি বলেন, এই যে দেখেন ভেজা লাকড়ি ভাই, এদিক দিয়ে দিয়ে দেই এই চুলায়, ঠিক আছে।
এই চুলায় দেখি,
আপনি দেখেন এরকম ছোট ছোট টুকরো আপনি দিয়ে দিবেন, দেখেন।
ওরে বাবার বাবা, এত দাও দাও করে জ্বলতেছে।
হ্যাঁ দাও দাও, কি আগুনের তাপ, আপনি বুঝেন যে আপনার দেখে এই একটু করে দাও ভাই, গরুর মাংস রান্না করবো এখন।
একটু উঁচা করেন তো দেখি ভাই, মানে কি রান্না করতেছেন আপনারা? কই মাংস কো?
ওই যে ভাই, এই যে রাখা হয়েছে, এই সব মাংস রান্না হবে লাকড়িতে ভাই, লাকড়ি ভাই,
এই সব মাংস রান্না হবে গ্যাসে? ও, আপনি তো লাকড়ি দিলেন, মানে লাকড়ি চুলা এত সুন্দর রান্না।
এত সুন্দর আগুন আপনার দেখেন।
ওরে বাবা রে বাবা, এটা কি নতুন চুলা?
এটা সম্পূর্ণ নতুন চুলা, আপনার কোনো ধোঁয়া নাই, কোনো কিছু নাই, ঠিক আছে, ধোঁয়াবিহীন সম্পূর্ণ আধুনিক গ্যাসের বিকল্প লাকড়ির চুলা, যেটা ব্যবহার করার কারণে গ্যাসের থেকে 4 ভাগের 1 ভাগ মাত্র খরচ হবে, 3 ভাগ খরচে বাইচা যাইব।
আচ্ছা, ওরে চমৎকার। হ্যাঁ, তার মানে গ্যাসের চুলার দিন শেষ ভাই।
গ্যাসের চুলার দিন শেষ, বাসা বাড়ি, ফ্ল্যাট বাসা সব জায়গায়। এই যে দেখেন, এগুলো সব চুলা, গ্যাস, এই যে লাকড়ির চুলা।
এগুলাও কি সব চুলা? ওরে বাবা রে বাবা, দেখেন।
এই যে এই ধরনের ছোট ছোট টুকরা বলেন, বড় টুকরা বলেন, যেই কোনো সাইজের, আপনার এক এক চুলা এক এক ধরনের সাইজ। এই যে ছোট চুলার জন্য ছোট সাইজ, বড় চুলার জন্য বড় সাইজ,
আচ্ছা, এই যে পিছনে আপনার এগুলা কি সবই চুলা?
এগুলো সবই চুলা।
আচ্ছা, এইটাও চুলা?
এটাও চুলা ভাই, এত বড় ভাই, আপনি রাতে দেখবেন যে এটাতে 50 থেকে 60 কেজি রান্না করা যাবে।
এত বড় চুলা, 50 থেকে 60 কেজি রান্না করা যাবে দেখেন, মানে
এই দেখে একজন আছে তো, জি এই দেখেন, এটার ভিতরে একটা মানুষ অনায়াসে, আপনি হয়তো ভিডিওর ক্যামেরা বুঝা যায় না, হ্যাঁ বসো দেখেন, ঠিক আছে।
আচ্ছা
তার মানে কি পরিমাণ আপনি দেখেন, আপনি 50 কেজি মাংস এটাতে রান্না করতে পারবেন।
রান্না করা যাবে। আচ্ছা, আমি শুনলাম যে এই চুলায় রান্না করলে নাকি মাত্র সারা মাসে 10 টাকা খরচ, এটা কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে। এটা ভাই দেখেন, আপনার আমাদের এই চুলাটা ব্যবহার করতে লাকড়ি লাগে।
হ্যাঁ,
আমাদের এলাকায় কিন্তু লাকড়ির অভাব নেই, গ্রাম অঞ্চলে ভরপুর লাকড়ি ফ্রিতে পাওয়া যায়, অর্থাৎ সবার বাড়িতেই টুকটাক লাকড়ি থাকে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
তো সেখানে লাকড়ির কোনো ব্যাপার নাই। আর এখানে দেখেন, আমরা চুলার সাথে একটা ফ্যান ব্যবহার করছি।
হ্যাঁ,
আপনি যদি একটু ক্যামেরাটা কাছে আনলে আমরা দেখা যাবে, এই ফ্যানটা চালানোর জন্য ইলেকট্রিসিটি প্রয়োজন।
আচ্ছা, হ্যাঁ,
এই ইলেকট্রিসিটি বিল 10 টাকাও আসে না, 4-5 টাকা হইলেই হয়ে যায় সারা মাসে। ছোট একটা 12 ভোল্টের ফ্যান।
মানে গ্রামে যারা থাকে তারা তো ধরেন লাকড়ি কিনতে হয় না, লাকড়ির খরচ বাদ দিলাম, মানে এই চুলা চালাইতে কারেন্ট লাগে, কিন্তু ভাই কারেন্ট বিল তো চাইবো অনেক টাকা।
জি জি জি, কারেন্ট লাগে না ভাই, ওই যে 4-5 টাকা সর্বোচ্চ। একটা ছোট ফ্যান আপনার 12 ভোল্টের, যেগুলো কম্পিউটারে আমরা ব্যবহার করি, এই ধরনের ফ্যানগুলো আর কি।
হ্যাঁ, আচ্ছা, মানে এই ফ্যান চালালে মানে সারা মাসে মাত্র 10 টাকা কারেন্ট বিল আসবে।
বাসা 10 টাকাও আসবে না, 4-5 টাকা, সর্বোচ্চ 10 টাকা ধরে নিলাম।
কিন্তু প্রবলেম তো একটা আছে ভাই, এই যে ফ্যান, এইটা তো মনে করেন যে কারেন্ট লাগবে, কারেন্ট চলে গেলে চলবে কেমনে?
কি ভাই? জি অবশ্যই ভাই, এই যে ব্যাটারি আছে।
ব্যাটারি আছে, মানে কারেন্ট চলে গেলে ব্যাটারিতে চালানো যাবে।
জি ভাই, আপনি দেখেন, এই যে দেখেন, কারেন্ট চলে গেলে, ধরেন আমরা কারেন্ট চলে গেল, ঠিক আছে, এই যে আমি এখন, এটা তো এখন বন্ধ আছে, দেখেন এই যে দেখেন চালু হয়ে গেল।
হ্যাঁ, এটা বন্ধ আছে। এই যে চললো, মানে এই চুলাটা চালাতে এই একটা ফ্যান লাগে, আর এই একটা ফ্যান চালাতে যে ইলেকট্রিসিটি খরচ জাস্ট খালি ওইটাই।
জি, এই একটা ফ্যান লাগে। জি জি জি, এটা 12 ভোল্টের একটা ফ্যান, এরকম একটা ব্যাটারি দিয়ে চলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার মানে বুঝেন মোবাইলে চার্জ দিলে যেরকম ঠিক এরকম বিল আসতে পারে সর্বোচ্চ।
হ্যাঁ আচ্ছা, মানে এইখানে কি আপনারা রান্না বাড়া করতেছেন তাইলে?
জি জি, রান্না বান্না চলতেছে। এই যে দেখেন
আজকে লাইভে দর্শকদেরকে কিন্তু মানে রান্না বাড়া একেবারে ডিরেক্টলি করে দেখানো হচ্ছে। অনেকেই বলে যে এই লাকড়ির চুলায় নাকি রান্না বাড়া মানে করা যায় না, হ্যাঁ ধোয়া হয়, কালি হয়, ময়লা হয়। আজকে সরাসরি লাইভের মাধ্যমে কিন্তু আপনাদের দেখা হচ্ছে। একটু তুলে ধরেন তো, এটা দেখি ভাই,
ভাই, এটা একটু তুলে ধরেন তো, এটা একটু তুলে ধরো তো।
একটু দেখি যে কেমন রান্না হচ্ছে। দেখেন এই যে রান্না কিন্তু অলরেডি হচ্ছে। আমরা আজকের এই লাইভের মধ্যে সরাসরি রান্না বাড়া করে এই দেখেন ইন টোটালি কিন্তু দেখেন কোনো প্রকার ধোঁয়া নাই, একদম ক্লিয়ার আগুন।
এই যে দেখেন, ঠিক আছে, কি পরিমাণ আগুন, আগুন একদম ক্লিয়ার।
আচ্ছা, আজকে প্র্যাকটিক্যালি দেখালেন।
জি, প্র্যাকটিক্যালি দেখলাম আপনার।
আচ্ছা
এই যে দেখেন আপনার, আমরা এই যে গরুর মাংস রান্না করব, অনেকে মনে করতে পারে যে এটুক মাত্র, ঠিক আছে।
হ্যাঁ, দেখেন কি পরিমাণে মাংস রান্না করা যায়।
দেখেন
ভাই এই যে এই মাংস রান্না করতে কয় কেজি লাকড়ি লাগবো?
ভাই, আপনার এই চুলাতে ঘন্টায় 2 থেকে 3 কেজি লাকড়ি লাগে।
হ্যাঁ,
এই যে এখানে আপনার এটাতে আপনি 10-12 কেজির মিনিমাম এমনিতেই আপনি অ্যাভেলেবেল মাংস রান্না করতে পারবেন।
এক ঘন্টায়। আচ্ছা দেখেন, মানে বিভিন্ন ধরনের বড় বড় অনুষ্ঠান অথবা বিভিন্ন রেস্টুরেন্টে রান্না করলে কিন্তু আপনার গ্যাসের খরচ হয় প্রচুর পরিমাণে।
আর এখানে এই যে দেখেন, জি,
সো সেই গ্যাসের খরচ কমানোর জন্য ওই দেখেন কত বড় বড় চুলা ওনারা বানাইছে।
এই যে সব ডেকোরেটরের চুলা, এগুলো হলো বাসাবাড়ির জন্য।
মানে এগুলা কি বাসাবাড়ির জন্য?
এই যে এসএসের যেগুলো আছে এগুলো বাসাবাড়ির জন্য।
আচ্ছা
এই সাইজ থেকে আপনি রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এরকম একটা সাইজের চুলাই আমরা কিন্তু এখানে আপনি দেখেন, এই যে এই 15 ইঞ্চি সাইজের এই চুলা, দেখেন আপনার কি পরিমাণ আগুন আসে, তাপ, ঠিক আছে।
হ্যাঁ, কি পরিমাণ আগুন জ্বলতেছে।
এই একটা চুলাই আমরা ওখানে রান্নার কাজে ব্যবহার করতেছি। কত বড় ডেক ব্যবহার করা যায়।
আচ্ছা, কাস্টমারের পক্ষ থেকে একটা জিনিস আপনার কাছে জানতে চাবো।
জি
বিষয়টা হলো, আমরাও তো মনে করেন যে লাকড়ি চুলায় রান্না করি আমাদের বাসা বাড়িতে বা গ্রাম অঞ্চলে, কিন্তু ওই যে এত সুন্দর এই যে যেমন ধাও ধাও করে জ্বলতাছে, এইরকম তো ধাও ধাও করে জ্বলে না।
জি, না ভাই, এটা তো সাইন্টিফিক একটা ব্যাপার আছে।
আচ্ছা
আমরা এটাতে বিজ্ঞানসম্মতভাবে এই চুলাটা তৈরি করছি, যার কারণে ধোয়া হয় না।
আচ্ছা,
সাধারণ লাকড়িতে যে কোনো লাকড়িতে জ্বলে এবং লাকড়ি খরচ 4 ভাগের বা 3 ভাগের 1 ভাগ হয়। এবং যে লাকড়িটা আমরা ব্যবহার করি কোনো ধরনের কয়লা হয় না, এটাতে সম্পূর্ণ মানে ছাই তৈরি হয়ে যায় একেবারে।
মানে হচ্ছে অল্প লাকড়িতে বেশিক্ষণ জ্বলে।
অল্প লাকড়িতে বেশিক্ষণ জ্বলে।
এখন যদি এই ফ্যানটা ধরেন যে বন্ধ যদি রাখা হয় তাহলে কি হবে?
জি, বন্ধ দেখেন আপনি, আমরা দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন বন্ধ করে দিলাম, এই যে বন্ধ করে দিলাম।
এই ফ্যানটা এখন বন্ধ, মানে দেখি আগুনের অবস্থাটা কি হয়।
এখন দেখেন,
দর্শক কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
দেখেন আগুনের পাওয়ার একদম কমে গেল
মানে এখন কিন্তু ফ্যানের লাইনটা বন্ধ করে দিছে, লাকড়ি কিন্তু ঠিকই আছে, তারপরেও কিন্তু দেখেন এখন কিন্তু ধোয়া হচ্ছে, মানে ধোয়া হচ্ছে, কালি হচ্ছে, তাই তো?
এবং কালি হইতেছে। জি জি
এবং আগুনের পাওয়ারটা কিন্তু একবার নাই বললেই চলে। মানে লাকড়ি কিন্তু ঠিকই আছে, এটা এখন হয়ে গেছে সাধারণ একটা লাকড়ি চুলা, যেরকম লাকড়ির চুলাগুলো আমরা ব্যবহার করি। আর এখন একটু ফ্যানটা দিয়ে দেন তো ভাই।
জি,
এই দেখেন এখন কিন্তু ফ্যানের লাইনটা দিয়ে দিল। এখন দেখি ঘটনাটা কি ঘটে। আচ্ছা, এই সেম লাকড়িতে আর কিন্তু নতুন করে লাকড়ি দেওয়া হয় নাই, এখন কিন্তু শুশু করে কিন্তু আগুনটা জ্বলতেছে দেখেন। ওরে অসাধারণ চুলা কিন্তু ভাইরা বানাইছে।
প্রচুর তাপ।
আচ্ছা দেখেন, আমি দেখি আগে কি অবস্থাটা ঘটে।
আচ্ছা, এর ভিতরে আমরা আপনার দর্শকের জন্য, রাসেল খান মিলো পেজের দর্শকদের জন্য আমরা একটা কুইজ দিতে চাই এবং এখানে আপনার হচ্ছে পুরস্কার থাকবে।
আচ্ছা আচ্ছা
তো সেই কুইজে আপনার যে পুরস্কারটা দেব আমরা, সেটার ব্যাপারটা হচ্ছে যদি আমাদের এখানে এই ডাবল চুলার দামটা যদি আপনারা লাইভ চলাকালীন সময় সঠিকভাবে বলতে পারেন, তাহলে আপনাদের জন্য থাকছে তিনটি আকর্ষণীয় পুরস্কার। তার ভিতরে এই যে দেখেন আপনি, এখানে হলো তিনটা সিঙ্গেল চুলা, একমুখী চুলা।
আচ্ছা,
আমরা
মানে এই চুলা কি আজকে দর্শকদের জন্য
আজকে দর্শকদের জন্য, রাসেল খান মিলো পেজের দর্শকদের জন্য একদম ফ্রি, কুরিয়ার চার্জও লাগবে না, আমরা আমাদের খরচ ইনশাল্লাহ পৌঁছে দিব।
একবার ফ্রি? আচ্ছা আচ্ছা, এই চুলা তিনটা কিন্তু দর্শক আজকে আপনাদের জন্য।
দেখেন
আচ্ছা, কিভাবে পাবেন সেটা আমি আবারও বলে দেব। এই দেখেন একবার প্যাকেট করে রাখছে। এই চুলারা তিনটা পাবেন একেবারে ফ্রিতে আপনারা দেখেন। আচ্ছা, মানে আপনারা যদি কুরিয়ারে পাঠান তাহলে কি এমনি প্যাকেট করে পাঠাবেন?
একদম প্যাকেট করে পাঠাবো।
আচ্ছা,
দেখেন এখানে চুলার সাথে যা যা আছে যাবতীয় যা যা দরকার সব কিছু পাবে।
হ্যাঁ,
পাবে আপনার হচ্ছে একটা ব্যাটারি গিফট, এটার ভিতরে আছে অ্যাডাপ্টর,
আচ্ছা, মানে দেখেন এখানে যা যা পাবেন সব দিয়ে দিচ্ছে, ফ্যানও দেওয়া আছে।
এই যে চার্জিং অ্যাডাপ্টর, ফ্যান দেওয়া আছে, ঠিক আছে। এই যে যেটার ভিতরে লাকড়ি দিবে বার্নার, ঠিক আছে, এটা দেওয়া আছে, মানে টোটাল প্যাকেজ।
আচ্ছা, এই চুলা আজকে দর্শকরা কিভাবে ফ্রি পাবে এটা একটু বলে দেন।
আচ্ছা, আমি আবারও বলে দিচ্ছি, যারা হচ্ছে আমাদের এই যে দুই মুখী এই চুলাটির দাম লাইভ চলাকালীন সময়ে আপনারা বলতে পারবেন, সঠিক দামটি বলতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
লাইভ চলাকালীন সময়ে এই সঠিক দাম যারা বলতে পারবেন তাদের ভিতর থেকে লটারির মাধ্যমে আমরা তিনজনকে হচ্ছে সিঙ্গেল তিনটি চুলা গিফট হিসেবে উপহার দিব।
ওয়াও, আজকে কিন্তু কিনলেও পুরস্কার, আবার না কিনলেও পুরস্কার।
ঠিক আছে জি, শুধু আপনি সঠিক দামটা বলতে পারলেই হয়েছে।
শুধুমাত্র এই ডাবল চুলার সঠিক দামটা বলতে হবে। আচ্ছা, এইবার তো দেখলাম যে ফ্যান বন্ধ করলে কি ঘটনা ঘটে, তাই তো?
জি জি,
এখন একটু একটা লাকড়ি একেবারে বন্ধ করা যাবে চুলাটা,
একেবারে বন্ধ করব
শুধুমাত্র একটা লাকড়িতে দেখাবো যে কিভাবে জ্বলে প্রথম থেকে।
প্রথম থেকে আমরা। আচ্ছা, এখানে একটা লাকড়ি আছে, আপনি একটু দেখতে পারেন প্রথম।
এইটা না?
জি, লাইভে যেহেতু আমাদের এই চুলাটা বন্ধ করতে হইলে দেখেন, আচ্ছা এই লাকড়িটা তুলতেছি একটা।
আচ্ছা, এই লাকড়িটা তুলেন তো ভাই দেখি, একটা কিছু দেন ভাইয়ের কাছে, একটা লাকড়ি দেন কিছু দেখেন।
আচ্ছা আচ্ছা, ফ্যানটা বন্ধ করে দাও,
এই দেখেন, এই লাকড়িটা কিন্তু তুলে দেওয়া হইলো। আমরা পুনরায় দেখেন এখানে দেখাচ্ছি যে ভেতরে কি আসলে দেখেন, বাবারে বাবারে, বিশাল আগুনের হিট।
শুধু কয়লা আছে, শুধু কয়লাতেই অবস্থা।
আচ্ছা, এইবার নতুন একটা লাকড়ি দেন দেখি কেমনে জ্বলে।
এটাই দেই,
এটাই দেন, হ্যাঁ দেন,
এই দেখেন এখন কিন্তু বন্ধ টোটাল।
একবার বন্ধ আছে এখন। এই দেখেন এটা দিয়ে দেওয়া হইলো, মানে দেখবো যে কি ঘটনা ঘটে।
ওরে বাবা রে বাবা, মানে
দেখেন ধোয়া কালে কিচ্ছু নাই, নতুন লাকড়ি দিলে কিন্তু ধোয়া হয়ে যায় একদম, না কোনো কিচ্ছু দরকার নাই।
মানে নতুন করে ফুয়া দিতে হয় না।
দেখেন কি ম্যাজিক, আপনার ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন।
দেখেন এই যে নতুন একটা লাকড়ি দেওয়া হয়েছে, ওরে চমৎকার। আচ্ছা,
সামনে শীত আসতেছে, আপনারা পিকনিক করবেন, পিকনিক মুডে যাবেন, আপনার নৌকা দিয়ে ঘুরতে যাবেন, পাহাড় পর্বতে যাবেন, যে কোনো জায়গায় চুলা নিয়ে যাবেন। রাস্তা থেকে আপনি কিছু গাছের ডালপালা কাঠ খুঁজে নেবেন আপনি, সেটা দিয়ে আপনি রান্না করতে পারবেন। কারণ পিকনিকের মানে আপনার মুডটাই কিন্তু ওখানে, ঠিক আছে, যে মজাটা, চিল করার মজাটাই ওখানে, যে রাস্তা থেকে খুঁজে একটা যে আনলো ফ্রেন্ড সার্কেল সবাই মিলে, ঠিক আছে, এরপরে মনে করেন যে আগুন জ্বালা রান্না করলো, ঠিক আছে।
ওয়াও, রাইট রাইট রাইট। হ্যাঁ দেখেন মানে কি পরিমাণে আগুন জ্বলতেছে। আমরা কয়েকটা কমেন্ট পড়বো। আচ্ছা, জারিফ বিনতে ইয়াসমিন বলতেছে সিঙ্গেল চুলাটা আমার খুবই ভালো লাগছে, আমি যদি চুয়াডাঙ্গায় নিতে চাই তাহলে কিভাবে নিব?
আচ্ছা, সারা দেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি।
আচ্ছা
তো সুতরাং আপনাদের কোনো টেনশন নাই, আপনারা কোথাও গিয়েও আনতে হবে না। আপনারা জাস্ট হচ্ছে বাসার ঠিকানা আপনারা দিয়ে দিবেন, সে বাসার ঠিকানা অনুযায়ী আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, এই দেখেন এখানে কিন্তু একটা লাকড়ি আবারও দিয়ে দেওয়া হইলো।
দেখেন এক টুকরা লাকড়ি দিলাম, এবং মজার ব্যাপার হচ্ছে এরকম একটা টুকরা লাকড়ি 15 থেকে 20 মিনিট জ্বলবে, একটু মোটা হইলে, হ্যাঁ একটা দিয়ে মোটা হইলে, আর একটু পাতলা হলে 10 থেকে 15 মিনিট জ্বলবে।
15 থেকে 20 মিনিট একটা দিয়াই। ওয়াও,
আপনি চিন্তা করেন, এবং এরকম 2 থেকে 3টা টুকরা লাকড়ি দিয়ে আপনার ভাত, এক বেলার ভাত বাসা বাড়ি রান্না হয়ে যাবে।
ওকে, মামুন শেখ বলতেছে সিঙ্গেল চুলাটার দাম হতে পারে 2700 টাকা।
এই ধরনের
আমরা কিন্তু কুইজ খেলতেছি ডাবল চুলা নিয়ে এখন, তাই না?
জি আবারও বলে দেই, দুই মুখী চুলা, ঠিক আছে, দুই মুখী চুলার দামটা যারা বলতে পারবেন তাদের জন্য এই পুরস্কার।
আচ্ছা ওকে, মোহাম্মদ দোলাল ভাই আছেন আমাদের সাথে হচ্ছে সিঙ্গাপুর থেকে, উনি বলছেন এই ডাবল চুলার দাম হতে পারে 8500 টাকা। মোহাম্মদ আলতাফ হুসাইন ভাই আছেন আমাদের সাথে নরসিংদী থেকে, উনি বলছে আমি নরসিংদীতে নিতে চাই, কিভাবে নিব?
আচ্ছা, ওই একই সিস্টেম, আপনি যদি চান যে আপনার বাসায় নেবেন, একদম হোম ডেলিভারি সিস্টেম আমাদের দেওয়া আছে, আমাদেরকে অর্ডার করবেন, কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা দিবেন, আপনার ঠিকানা অনুযায়ী চলে যাবে।
আচ্ছা, মোহাম্মদ ইকরাম ভাই বলছে 4000 টাকা হতে পারে ডাবল চুলাটার দাম। আনোয়ার হোসেন হাওলাদার ভাই বলতেছে 6550 টাকা হতে পারে। মোহাম্মদ আলী ভাই বলতেছে আমার খুবই ভালো লাগছে চুলাটা, আমি নিতে চাই। অবশ্যই নিতে পারবেন ভাই, ভাই স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। আচ্ছা, সো আমরা চলে আসি ভাই, বিদ্যুৎ বিল তো জানলাম যে কিরকম আসবে, মাত্র 10 টাকায় হয়ে যাবে।
আচ্ছা জি, আচ্ছা দেখেন, এবং একটা মজার ব্যাপার হচ্ছে এই চুলায় আপনার যেমন রান্নাটাও খুব দ্রুত হয়ে যাবে।
আচ্ছা, রান্নাটা একটু দেখাই, একটু রান্নাটা দেখাই, এদিকে কেমন রান্না হচ্ছে দেখেন। আচ্ছা, এই দেখেন, ওরে দেখেন, আর এই যে রান্না হচ্ছে, গ্রানও ছুটতেছে, আর দেখেন কি পরিমাণে আগুনটা জ্বলে দেখেন।
দেখুন গ্রান চলে আসছে অলরেডি, দেখেন ধোয়া এই যে।
আচ্ছা ভাই, এখন একটু খরচপাতির বিষয় চলে আসি।
আচ্ছা, খরচপাতির বিষয় বললে যেমন আপনার হচ্ছে এই চুলাটা, এই যে আমরা মাংস রান্না করব, যে যারা হচ্ছে ব্যবহার করবেন তাদের ঘন্টায় 2 থেকে 2.5 কেজি বা সর্বোচ্চ 3 কেজি লাকড়ি খরচ হবে।
হ্যাঁ, আপনার কাছ থেকে এই চুলা রেস্টুরেন্টের জন্য অনেকে নিছে, আচ্ছা তারা কি বলে, খরচ কেমন কমছে?
জি, হাজার হাজার ভাই, আপনার তারা যদি খারাপ কিছু বলতো তাহলে আপনাদের এই যে মাঝে মাঝে আপনারা আমাদের রিভিউ করেন বা ভিডিও দেন, ঠিক আছে, তার মানে ব্যাপারটা কি হইতো?
হুম হুম
ব্যাপারটা হইতো যে তারা এখানে এসে অনেক বাজে কমেন্টস করতো। এবং আপনি তো বোঝেন বাংলাদেশের ট্রেন্ড কীরকম, যদি কোনো রকম খারাপ কিছু করে অনলাইনের প্রতি মানুষের এমনি বিশ্বাস কম।
রাইট
আর যদি এরকম খারাপ কিছু হইতো তাহলে আমরা আর ভিডিওতে আমাদের এই চেহারা দেখাইতে পারতাম না।
রাইট,
কয়েকশো ভিডিওতে আমাদের এই চেহারা আছে, আপনি কয়েকশো খারাপ নেগেটিভ পাইবেন না, ঠিক আছে, মানে নেগেটিভ কমেন্টসও পাবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে ওনারা কি বলে যে একটা রেস্টুরেন্টে,
তাদের ভাই অনেকের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছিল, ওই অবস্থায় এই চুলা নেওয়ার কারণে আল্লাহর রহমতে এই চুলার উসিলে তার ব্যবসা আবার টিকে গেছে এবং আগের থেকে অনেক বেশি ইনকাম করে।
আচ্ছা একটা রেস্টুরেন্টে ধরেন কিরকম গ্যাস খরচ হয়?
ভাই যাদের হচ্ছে মাসে ধরেন প্রতিদিন একটা গ্যাস খরচ হয়, ছোট গ্যাস, মাঝারি টাইপের রেস্টুরেন্ট বা ছোট টাইপের রেস্টুরেন্ট, তাহলে আপনি বলেন একটা গ্যাসের দাম কত এখন?
1500-1600 টাকা।
1550 টাকা এখন মনে হয় চলতেছে, বা মিনিমাম 1500 টাকা।
হ্যাঁ,
তাহলে মাসে 45,000 টাকা খরচ হয়।
আচ্ছা,
অথচ এই চুলা ব্যবহার করলে প্রতিদিন 300 থেকে 400 টাকা মাত্র খরচ হয়, মাসে খরচ হয় সর্বোচ্চ 10 থেকে 12,000 টাকা।
তাই নাকি?
হ্যাঁ, তার মানে আপনি চিন্তা করেন 30,000 থেকে 40,000 টাকা একটা ছোট রেস্টুরেন্টে যদি এই চুলা ব্যবহার করার কারণে সেভ হয়ে যায়, তাইলে তো আর তার ব্যবসা দরকার নেই, আলাদা হবে।
হ্যাঁ, মানে যেখানে আগে খরচ হইতো 50,000 টাকার মতো, ওইখানে আপনার এই চুলা ব্যবহার করলে খরচ নেমে আসবে মাত্র 10,000-এ।
জি, 10 থেকে 12,000 টাকা, তার মানে তার ব্যবসা কিন্তু এখানেই আমরা করে দিচ্ছি।
ওরে অনেক। আচ্ছা
এবং এই চুলাটা মানে আপনার রেস্টুরেন্ট ব্যবসায়ীদের জন্য পৃথিবীর সেরা ইনভেস্ট হচ্ছে এই চুলা।
আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে এটা রেস্টুরেন্টের ব্যাপারে গেল, আর এটা বাসা বাড়িতে যারা ব্যবহার করে, যেমন বাসা বাড়িতে আমারই মনে করেন সিলিন্ডার লাগে 2টা মাসে, এখন আমার খরচ হয় 2500 থেকে 3000 টাকা।
জি জি জি।
এখন আপনার যদি এই যে এই ধরনের চুলা যদি মনে করেন যে কোনো বাসা বাড়ির জন্য নেওয়া হয়, তাহলে আমার খরচ মাসে কত হতে পারে?
আপনার যদি আপনি গ্রামের বাড়িতে হয় আপনার লাকড়ি তো ফ্রি, ওই যে মাসে খরচ সর্বোচ্চ 10 টাকা। আর যদি আপনার ঢাকা শহরে বা আপনার লাকড়ি কেনা লাগে তাহলে 300 থেকে 400 টাকা।
আচ্ছা,
এটার কারণ হইলো আপনি দেখেন এখানে যে আমাদের একমুখী চুলা আছে, এই চুলাতে প্রতি ঘন্টায় মাত্র 500 থেকে 600 গ্রাম লাকড়ি খরচ হয়।
হ্যাঁ, আচ্ছা,
তার মানে আপনার 1 কেজি লাকড়ি যদি গ্রাম অঞ্চলে বা ইয়েতে আমরা যেটা জানি 200 থেকে 250 টাকা কেজি হিসেবে আপনার 5 থেকে 6 টাকা পড়ে।
হুম,
সেই হিসাবে আপনার সারাদিনে রান্না করলে সর্বোচ্চ 2 কেজি লাকড়ি হয়তো খরচ হতে পারে 10 থেকে 12 টাকা।
তার মানে বলতেছেন যেখানে বাসা বাড়িতে একটা ফ্যামিলিতে 3000 টাকা খরচ হইতো, সেখানে মাত্র 300 টাকা দিয়ে হয়ে যাবে।
জি, 300 থেকে 400 টাকা হয়ে যাচ্ছে।
শিওর তো?
হ্যাঁ অবশ্যই। এবং রান্নার স্বাদ অনেক ভাই ভালো হয়।
আচ্ছা,
আপনার এই যে অনেকে বলে যে আসলে সবকিছু হাইব্রিড হয়ে যাওয়ার কারণে আমরা রান্নার স্বাদ পাই না, আসল কারণ এটা না। আগে কিন্তু আপনার সকল বাসায় এই যে লাকড়ির চুলা রান্না করতো, প্রাকৃতিক উপায়ে রান্না করলে রান্নার স্বাদ অনেক ভালো থাকে।
হুম,
তো গ্যাসের চুলা থেকে যদি তার যারা হচ্ছে এই চুলা ব্যবহার করছে, যেমন অনেক আপনার সচিব পর্যায়ের মানুষ আছেন, বড় বড় ব্যবসায়ী আছেন, তাদের আসলে খরচ কমানোটা মূল বিষয় না, তারা নিচ্ছে এই চুলাগুলো। এই চুলাগুলো নিয়ে তারা রান্না করার কারণে তাদের রান্নার স্বাদ অনেক বেশি বৃদ্ধি পায়, ঠিক আছে। এবং তাদের রেফারেন্সও।
না, লাকড়ি দিয়ে রান্না করলে তো মানে স্বাদ তো অটোমেটিকলি বাড়বেই, এটা তো সবাই জানে।
জি
আচ্ছা, এখন বিষয়টা হলো এখানে তো একটা ফ্যান ব্যবহার করতেছেন, মানে কারেন্ট কারেন্টে চলবে ফ্যানটা, এবং ফ্যানটা সারা মাস চললে 10 টাকা কারেন্ট বিল আসবে।
জি জি, 10 টাকা কারেন্ট বিল আসবে।
এখন এটা তো নষ্ট হতে পারে, নষ্ট হলে?
নষ্ট হলে আমাদের গ্যারান্টি সার্ভিস আছে, 6 মাসে আমরা একবার চেঞ্জ করে দিব ফ্যান, চার্জার।
আচ্ছা,
এবং এই ফ্যানগুলো এরকম একটা ব্যাপার আছে যে আপনার আসলে সাধারণত নষ্ট হয় না। আপনি দেখবেন কম্পিউটার, আপনি কম্পিউটার নষ্ট হয়ে গেছে, কিন্তু এই ফ্যানগুলো নষ্ট হয় না। কম্পিউটারের ভিতরে দেখবেন যে ফ্যানগুলো থাকে, এই ফ্যানগুলো সার্ভারে যে ফ্যানগুলো ব্যবহার করা হয়, এই ফ্যানগুলো আমরা দেখেন, আমরা দেখিয়ে দিই।
হুম,
আমাদের কাছে যে ওয়ারেন্টি গ্যারান্টি, আমাদের কোম্পানি থেকে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড দিয়ে দিই।
হ্যাঁ, ও আচ্ছা,
দেখেন এই যে smart Ecostove warranty guarantee card, এই কার্ড অনুযায়ী ডেট অনুযায়ী সে পাবে। এবং এখানে বিক্রিত তারিখ হইতে আপনার যে যে ইয়েগুলো আছে, যে 6 মাসের গ্যারান্টি কোনটাতে কোনটা কি, একই সাথে আমরা চুলাটা কিভাবে ব্যবহার করবে এই ব্যবহার বিধিটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মানে ইন টোটালি হচ্ছে আপনারা ব্যাটারি, ফ্যান এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন।
জি, এবং মূল বডির চুলার এসএসের ক্ষেত্রে 3 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
আর এই যে সবুজ কালার যে চুলাটা, এগুলোর ক্ষেত্রে 1 বছরের মূল বডির ওয়ারেন্টি, ফ্যান চার্জারের 6 মাসের গ্যারান্টি আছে।
হ্যাঁ, আচ্ছা, সুন্দর একটা কমেন্ট আসছে, একটু পড়ি। মোহাম্মদ রবিন খান ভাই বলছে, ভাই আমার একটা মহৎ কর্মসূচি হোটেল আছে, আমি হোটেলের জন্য নিতেছি, দামটা একটু বলবেন?
জি হ্যাঁ, অবশ্যই দাম বলবো। আপনি আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার অনুযায়ী কল করেন, কারণ আপনাদের রেস্টুরেন্টে এক একজনের এক এক ধরনের চাহিদা থাকে, যে আপনার কোনটা লাগবে আমাদের কল সেন্টার থেকে আপনাদেরকে জানিয়ে দিবে, তাদের সাথে আলোচনা করেন, আপনাদেরকে দামটা জানিয়ে দিবে। এছাড়াও আমরা ভিডিওতে বিভিন্ন সাইজের দাম বলে দিচ্ছি এবং কোন সাইজে আপনি কি পরিমাণ রান্না করতে পারবেন, কোন ধরনের কাজগুলো করতে পারবেন, কিভাবে কাজ করবেন, সবগুলো দিচ্ছি। আপনি একটু আমাদের সাথে থাকেন এবং আমাদের ভিডিওটা আপনি শেয়ার করে রেখে দিন, যেন আপনার ভুল হইলেও পরবর্তীতে আপনি আবার আমাদেরকে খুঁজে পান।
আচ্ছা, কাকুলি ইয়াসমিন শম্পা ভাই বলতে, আপু বলতেছে, ভাইয়া লাকড়ি চুলায় বিদ্যুৎ দিলে সমস্যা হবে না কোনো?
না, কোনো সমস্যা নেই। আপনি দেখেন এখানে অনেকে মনে করে যে আসলে সমস্যা, এই দেখেন এটা আমি ধরলাম, এই যে এসএস, এটা একদম ধরে রাখলাম, চুলাটা কতক্ষণ পর্যন্ত চলতেছে কোনো অসুবিধা নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এখানে যে কারেন্টের লাইনটা থাকে এটা এসিডিসি একটা বিষয়। এখানে দেখেন এই যে আমরা দিলাম, এখান থেকে কোনো ক্ষতি হইলে এখানে হইতে পারে, ঠিক আছে, এখানে হওয়ার মতন কোনো কিছু নাই, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
তো যার কারণে এটা কোনো রিস্ক নাই, ঠিক আছে, এটা সম্পূর্ণ পরীক্ষিত।
ওকে। একটা জিনিস আমার ভালো লাগলো, সেটা হচ্ছে একটা গ্যাসের সিলিন্ডার যারা ব্যবহার করে অথবা গ্যাসের লাইনেও কিন্তু খুবই বিপজ্জনক, যদি একটা মানে বিস্ফোরণ হয় তাহলে কিন্তু মানে ফ্যামিলি সহ একবার ঘর বাড়ি শেষ।
জি জি হ্যাঁ অবশ্যই,
তবে এই জিনিসটাতে মানে আগুন থেকে বিস্ফোরণ হওয়ার কোনো আশঙ্কা নাই, অন্তত পক্ষে এইটা শিওর, তাই তো?
না না জি।
আচ্ছা, সো এবার ভাই দামে চলে আসি।
আচ্ছা, আমরা দামের আগে আমরা আরো 1 মিনিট সময় নিতে চাই, যেটা হচ্ছে আমরা যে কুইজটা দিচ্ছি আপনাদেরকে, এখন যারা নতুন করে লাইভে সংযুক্ত হয়েছেন তাদের জন্য আমরা বলে দিতে চাই, আমাদের এখানে আমরা একটা কুইজ খেলতেছি। সেই কুইজে আমরা বলে দিলাম যে আমাদের দুইমুখী যে চুলাটি আছে, এই দুইমুখী চুলার দামটা সঠিক যারা বলতে পারবেন তাদের ভিতর থেকে 3টি সিঙ্গেল চুলা, অর্থাৎ এই যে এরকম একমুখী চুলা একদম ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, এইরকম তিনটা চুলা একবারে ফ্রি ফ্রি দেওয়া হবে। আচ্ছা,
এবং এই দুইমুখী চুলার আরো কিছু কাজ আমি বলে দিই, যে দুইমুখী চুলা অনেকে মনে করতে পারে যে দুইটাই কি একসাথে জ্বালানো দরকার কিনা।
গ্যাসের চুলা আপনারা ঠিক যেভাবে ব্যবহার করেন এই চুলাও সেভাবে ব্যবহার করতে পারবেন। চাইলে একটা বন্ধ রাখতে পারবেন, একটা আপনারা জ্বালাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর কমাইতে বাড়াইতে পারবেন। এখানে রেগুলেটিং সিস্টেম দেওয়া আছে, আপনার ফ্যানের বাতাস যত পাওয়ার কমিয়ে দিবেন তত আপনার এখানে আগুনের তাপ কমবে বাড়বে।
আচ্ছা,
এবং বাসা বাড়িতে আপনি গ্যাসের চুলায় যেভাবে রান্না করতে পারবেন, 3-4 কেজি রান্না করতে পারবেন, এই চুলো মিনিমাম 3-4 কেজি রান্না করতে পারবেন, 5 কেজিও আপনি রান্না করতে পারবেন, ঠিক আছে।
ওকে। আচ্ছা, ইসরাত জাহান আফিয়া বলতেছে, আচ্ছা এই চুলায় যে লাকড়ি দিয়ে রান্না হয় ছাই কোথায় যায়?
ছাই আসলে আমাদের যে চুলার ভিতরে যে বার্নারটা আছে, কম্বাসন চেম্বারটা আছে, এটার ভিতরেই জমা হয়। এখানে মজার বিষয় হলো আপনি 2 ঘন্টা রান্না করবেন, 20 গ্রাম ছাই আসবে।
মানে ছাই হয় না?
মানে ছাই আপনার 99.99% কাঠটা জলে একদম অ্যাশ হয়ে যায়, সিগারেটের অ্যাশটা যেরকম হয় না ঠিক এরকম।
হ্যাঁ,
এই কারণে এখানে জ্বালানি খরচটা অনেক কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং একই সাথে এই যে আমরা অক্সিজেন প্রোভাইড করি, লাকড়ির আগুনের সাথে যখন আপনার অক্সিজেনটা মিশ্রিত হয়, অক্সিজেনটা জ্বলে, তখন আগুনের তাপটা দ্বিগুণ হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ, দ্বিগুণ হয়ে যায়।
যার কারণে রান্না দ্রুত হয়, টাকা বাঁচায়, সময় বাঁচায়।
আচ্ছা, এই যে ফয়সাল আহমেদ কমেন্ট করছে, ভাই চিটাগাঙে যদি নিতে চাই তাহলে পাঠাবেন কেমনে?
জি, আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে দিব। আপনি যদি আপনার অফিসের ঠিকানা নিতে চান, কারখানার ঠিকানা নিতে চান, দোকানের ঠিকানা নিতে চান, বাসাবাড়ির ঠিকানা নিতে চান, সবগুলোই হোম ডেলিভারি সম্ভব। এমনকি এই যে এই ধরনের চুলাগুলো, যে চুলার ওয়েট আছে কমপক্ষে 200 কেজি, এগুলো আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে দিই, বাসায় চলে যাবে।
বাসায় চলে যাবে। ওকে, তাহলে এবার ভাই দামে চলে আসি।
আচ্ছা
সুহেল আহমেদ ভাই বলছে ডাবল চুলাটার দাম হতে পারে ৫,৫০০ টাকা। মোহাম্মদ রবিন খান বলতেছে ৬,২৫০ টাকা হতে পারে। ইকরাম ভাই বলতেছে ৬,৫৫০ টাকা হতে পারে। মোহাম্মদ শাওন চৌধুরী ৭,০০০ টাকা হতে পারে বলছেন। মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলতেছে ভাই আমি কি একটা নিতে পারি আপনার কাছ থেকে? আচ্ছা, আপনি নিবেন কিনা এটা তো আপনার সিদ্ধান্ত, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাই, যোগাযোগ করবেন। আচ্ছা, মফিজুর রহমান ভাই বলছে দাম কত একটু বলেন, আমার খুব ভালো লাগছে চোলাটা দেখে। আবার আরেকজন কমেন্ট করছে রিয়াজ আহমেদ বলছে ভাই আবার দুদিন পরে নষ্ট হয়ে যাবে না তো?
ভাই, নষ্ট হওয়ার তো কিছু নাই এখানে, ওই ফ্যান ছাড়া। যদি ফ্যান নষ্ট হয়, জি
এটা তো একটা হচ্ছে লোহার তৈরি, একটা হচ্ছে মানে স্টিলের তৈরি, আর একটা হচ্ছে মানে এমএস এর তৈরি, তাই তো?
এটা এসএস এর, যা জং ধরবে না, জং মরিচে কিছু হবে না, এসএস এর একদম 100% এসএস, যেটাতে আপনি চুম্বক ধরে চেক করে নেবেন, ঠিক আছে।
এটা কি জং ধরবে না ভাই? জং মরিচে কিছু হবে না। ওকে, আচ্ছা, সরাসরি যারা হচ্ছে আপনার কারখানায় বা অফিসে আসতে চায় একটু ঠিকানাটা বলে দিবেন।
আমাদের অফিস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, ওয়েস্ট ধানমন্ডি আবাসিক এলাকা, এ ব্লক 2 নম্বর রোড, 8 নম্বর বাড়ি, হাজী নজরুল ইসলাম টাওয়ার, লিফটের 2, স্মার্ট Ecostove. সরাসরি আপনার অফিসে এসে জ্বালিয়ে দেখে শুনে আপনারা নিতে পারবেন। এছাড়া আপনারা চাইলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। যদি আপনাদের জ্বালানোতে কোনো ধরনের অসুবিধা হয় সেক্ষেত্রে আমরা হচ্ছে আপনাদেরকে সহযোগিতা করবো অবশ্যই, ফোন কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে, যেভাবে হয় আমাদেরকে একটু সময় দেবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
আচ্ছা,
আমাদের এই দুইটা নাম্বারে WhatsApp ইমো আছে, WhatsApp ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন।
ওকে।
এখন আমরা দামটা বলে দিব, তার আগে আমরা বলে দিই,
আচ্ছা, তার আগে ভাই কেউ যদি অর্ডার করতে চায় আপনাকে অ্যাডভান্স তো করতে হবে,
জি হ্যাঁ, আমরা কুরিয়ার চার্জটা মিনিমাম অ্যাডভান্স নেই, ঠিক আছে।
কত টাকা?
এটা আপনার এই এসএসআর ফ্যামিলি সাইজের চুলাগুলোর জন্য আমরা 200 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
হ্যাঁ,
আর বড় বড় চুলার ক্ষেত্রে যেমন এই ধরনের চুলাগুলো পাঠাতে অনেক বেশি খরচ হয়, এটা তাদের সাথে আলোচনা সাপেক্ষে 2000, 5000, 10,000 টাকা অ্যাডভান্স নেই, ঠিক আছে। আর যেটা রেগুলার সাইজ, এই যে 15 ইঞ্চি সাইজের চুলা, এটা আমরা 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি।
এইটা মানে এইটা তো বাসাবাড়ি এবং রেস্টুরেন্ট দুই জায়গায় ব্যবহার করা যাবে।
হ্যাঁ, বাসা বাড়িতে যদি কোনো প্রোগ্রামের জন্য হয়, বড় ফ্যামিলি হয়, তারা যেমন 50-60 জনের রান্না হয়, ঠিক আছে, বা 100 জনের রান্না হয়, তারা এটা ব্যবহার করতে পারবে।
আচ্ছা
রেস্টুরেন্টের জন্য আপনার সবচেয়ে পারফেক্ট সাইজ 10 থেকে 12 কেজি এটাতে মিনিমাম করতে পারবে।
আচ্ছা, রান্নাটা কি অবস্থায় আছে একবার দেখায়, তারপর দামটা বলে দিই।
এখন আচ্ছা, আমরা তার আগে আরেকটা বিষয় আমরা আপনার সাথে শেয়ার করি। চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি, অন্যান্য যে ফ্যাক্টরি আছে, বড় বড় বিরিয়ানি হাউস আছে, কমিউনিটি সেন্টার আছে, যারা বিয়ে বাড়ি রান্না করে তাদের জন্য আছে, বা মাদ্রাসা, বড় বড় মাদ্রাসা, যেসব মাদ্রাসা হাজার হাজার স্টুডেন্ট, এরকম অনেক মাদ্রাসা আমাদের এই চুলা ব্যবহার করে। যেমন আপনার সারসিনা দরবার শরীফের যে মাদ্রাসা, এখানে আমাদের 18-19টি চুলা আমাদের একসঙ্গে তারা ব্যবহার করতেছেন। চাইলে কেউ আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে দিতে পারবো, অথবা সেখানে আপনারা যোগাযোগ করে দেখতে পারবেন।
আচ্ছা
তো এই ধরনের চুলাগুলো যারা নিতে চান, বড় বড় চুলা, যাদের অনেক বেশি আগুন নিয়ে খেলা, ওষুধ কোম্পানি আছে, ঠিক আছে, তারপরে মিষ্টি ফ্যাক্টরি, চানাচুর ফ্যাক্টরি বা চিপস ফ্যাক্টরি, ঠিক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এছাড়া বিভিন্ন ধরনের চুলা, অর্থাৎ আগুনের তাপ প্রয়োজন হয়, গ্যাসে ব্যবহার করে, বিভিন্ন ধরনের কারখানা আছে, জিআই ফ্যাক্টরি বা এই ধরনের বিভিন্ন আছে, তারাও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের ব্যবসা আগের থেকে দ্বিগুণ হয়ে যাবে। তো আপনারা যোগাযোগ করেন।
আচ্ছা,
দেখেন এখানে আমাদের 88 চুলা, আমরা একজন মানুষ এখানে বসিয়ে দেখালাম যে এটা কত বড় একটি চুলা, একটু দেখেন।
চুলাটার ভেতরটা একটু দেখাইতাম, মানে ডিজাইনটা কি ভেতরে, আর এটা কি ভাই, এটা এটা
আচ্ছা, এটা একটা ব্লোয়ার ফ্যান দেওয়া হয়, দেখেন এই যে এইভাবে এটার ভিতরে লাকড়ি দেওয়ার একটা আলাদা কম্বাসন চেম্বার থাকে, জাস্ট এটাই, ঠিক আছে।
আচ্ছা, আর ভেতরের ডিজাইনটা হবে এই রকম। আচ্ছা ওকে, তাহলে রান্নাটা একবার দেখাই কি অবস্থায় আছে, এরপরে কিন্তু দাম আমরা বলে দেবো।
আপনি দেখেন
দেখেন
এই যে রান্নাটা
এই দেখেন, আমরা একটু দেখাই আগুনটা আগে, এখনো কিন্তু রান্না হচ্ছে। দেখেন এই যে, ওরে
দেখেন, আগুন কি পরিমাণ আগুনের ফ্লো ভাই, আপনি দেখেন না, হিট লস হয় না।
না, এখানে কিন্তু হিট লস হয় না কোনো। আচ্ছা একটু দেখি, একটু উঠান মাংস দেখাই একটু দর্শকদের।
দেখেন দেখেন,
দেখেন এই যে রান্না কিন্তু প্রায় হয়ে গেছে,
হ্যাঁ, আমাদের এই ভিডিওর ভিতরে দেখেন মাংস কিন্তু বোঝাই যায় যে এটা ইয়ে হয়ে গেছে, সিদ্ধ প্রায় হয়ে গেছে, ঠিক আছে।
এই দেখেন সিদ্ধ হয়ে গেছে প্রায়। দেখছেন ইজিলি রান্না করা যাবে, এটা যে কোনো জায়গায় কিন্তু আপনি নিয়েও যেতে পারবেন।
দেখেন, জি
আচ্ছা, মানে যেখানে লাকড়ি আছে সেইখানেই রান্না করবেন।
জি জি জি, আপনি দেখেন এখানে আমাদের আরো কিছু চুলা আছে, এই যে 24 ইঞ্চি সাইজের, 26 ইঞ্চি সাইজের, এগুলোতে 24 ইঞ্চি সাইজের এটাতে আপনি 40 কেজি রান্না করতে পারবেন।
আচ্ছা, এইবার ভাই দামে চলে আসি, বিভিন্ন সাইজের 24, 26। আচ্ছা, যেটা ভাই যেটা রান্না হচ্ছে এটা এটা কয় ইঞ্চি?
এটাতে আপনার ঘন্টায় 6 থেকে 7 কেজি, এটা 15 ইঞ্চি, এটাতে 10 থেকে 12 কেজি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এরকমই আরেকটা আছে যেটাতে আপনার 15-16 কেজি, 18 কেজি রান্না করতে পারবেন। 18 ইঞ্চি চুলা 20-25 কেজি রান্না করতে পারবেন, 20 কেজিতে 25 থেকে 30 কেজি। এইভাবে আপনাদের খরচ খুবই কম। আপনি 30 কেজি চালের ভাত রান্না করবেন, আপনার হয়তো 3 থেকে 4 কেজি মাত্র লাকড়ি খরচ হবে। আপনি চিন্তা করতে পারেন এটা আসলে যারা হচ্ছে মাদ্রাসার জন্য, তাদের জন্য আদর্শ চুলা।
আচ্ছা,
অনেক মাদ্রাসায়, বাংলাদেশের শত শত মাদ্রাসায় আমাদের এই চুলা ব্যবহার করার কারণে তারা এখন বাচ্চাদেরকে আগের থেকে আরো তুলনামূলক ভালো খাবার দিতে পারে, রান্না ভালো হয়, একই সাথে তাদের যে খরচটা কমে আসতেছে সেই খরচ দিয়ে বাচ্চাদেরকে ভালো খাবার দেয়।
হুম হুম রাইট।
এখানে আলহামদুলিল্লাহ আমাদের প্রতি অনেক মানুষের দোয়া আছে এবং আমরাও তাদের জন্য দোয়া করি যে মাদ্রাসাগুলো ছাত্ররা ভালো রেজাল্ট করুক।
আচ্ছা, আর আপনারা একটা শেয়ার করে সেই দোয়াটা আপনারাও নিয়ে নেন।
হ্যাঁ অবশ্যই। এবং যাদের হচ্ছে আপনার চুলা প্রয়োজন নাই নিজেদের ক্ষেত্রে, হ্যাঁ, তারা হচ্ছে আপনার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার বা অন্যান্য আত্মীয় স্বজনকে সহযোগিতা করে দিতে পারেন। এই যে দেখেন এখানে আমাদের যে ডেকোরেটর রান্নার জন্য সিরিয়াল দিয়ে আছে, আপনার পুরি, সিঙ্গারা, সমোসা, পরোটা যা ইচ্ছা তা করতে পারবেন। তো যাই হোক, আচ্ছা অবশ্যই আমরা প্রাইজে চলে আসে।
আচ্ছা ভাই, তাহলে প্রাইজে এবার চলে আসি, দামটা জানাই দেই দর্শকদেরকে। যেহেতু ডাবল চুলা নিয়ে কুইজ চলতেছে আজকে, এই ডাবল চুলার দাম কমেন্টে বলতে পারলে তিনটা চুলা একেবারে পুরস্কার আছে।
জি, আর 30 সেকেন্ড।
সো আর 30 সেকেন্ড সময় পাবেন এই চুলার দাম বলে ভাগ্যবান হতে পারেন আপনিও।
জি জি, আচ্ছা
সো তিনটা চুলা তিনজনে পাবেন আপনারা ফ্রি। এর মধ্যে দাম জেনে নিব হচ্ছে আগে কমার্শিয়াল, এটার দাম জানি।
আচ্ছা আচ্ছা, কমার্শিয়াল এই চুলাটি 15 ইঞ্চি এই চুলাটির দাম হচ্ছে মাত্র 9500 টাকা।
আচ্ছা
যেই 9500 টাকা দিয়ে যারা এই চুলাটি কিনবেন না, মাত্র 10 দিনে তাদের দাম ইনশাল্লাহ উঠে যাবে।
আচ্ছা, মাত্র 9500 টাকা।
ঠিক আছে, 9500 টাকা। কুরিয়ার চার্জ আমরা 500 টাকা নিয়ে এভারেজ সব মিলিয়ে মাত্র 10,000 টাকা খরচ পড়বে। 500 থেকে 1000 টাকা আপনারা অ্যাডভান্স করে আপনাদের নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি সরাসরি এসে আমাদের অফিসে দেখতে চাইলে দেখতে পারবেন। এছাড়া যে সিঙ্গেল বার্নারের চুলাটি আছে, এটা এসএস এর তৈরি, 3 বছরের ওয়ারেন্টি আছে বডির, 6 মাসের ফ্যান চার্জারের গ্যারান্টি আছে। এটার দাম ভাই কি বলবো ভাই, স্টিলের একটা চামচের দাম অনেক, মাত্র 3600 টাকায় আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আপনারা যেন ব্যবহার করে স্বাচ্ছন্দ্য ফিল করতে পারেন, আপনাদের পরিবারের খরচ কিছুটা কমে নিয়ে আসতে পারেন, মাত্র 3600 টাকা।
মাত্র, ও দাম তো মোটামুটি সাধ্যের মধ্যে আছে।
আরে ভাই স্টিলের জিনিস আপনি বুঝেন, স্টিলের যে কোনো জিনিসের দামই বেশি। এখন আমরা বলে দিব আমাদের কুইজের টাইম শেষ।
রাইট, টাইম শেষ।
এবার আমাদের যে খেলা, এই খেলার মূল আকর্ষণ সে দাম, জি ডাবল চুলা।
ডাবল চুলা
এই ডাবল চুলার দামটা আমরা জানিয়ে দিচ্ছি। এখন থেকে আর কমেন্টস করলে লাভ হবে না। তারপরেও আপনারা জেনে রাখেন মাত্র 5600 টাকা,
5600 টাকায়। আচ্ছা
মাত্র 5600 টাকা এই চুলাটি আপনারা নিয়ে নিতে পারবেন। এটাতে আপনার পরিবারের অনেক সাশ্রয় হবে এবং রান্নার স্বাদ বৃদ্ধি পাবে। যারা হচ্ছে লাকড়ির চুলা ব্যবহার করে বাসা বাড়িতে, তারা হচ্ছে আপনাদের মা বোনরা যারা ব্যবহার করে বা আপনাদের ওয়াইফরা ব্যবহার করে, তাদের শ্বাসকষ্ট হয়, অনেক ধরনের সমস্যা হয়, চোখের সমস্যা হয়।
আচ্ছা
এই চুলা ব্যবহার করলে এই ধরনের রোগ থেকে আপনারা ইনশাআল্লাহ মুক্তি থাকবেন।
আচ্ছা, লিমন হোসেন ভাই বলতেছে 5600 টাকা, উনি আপনার দাম বলার পরে বলছে আর কি, তাইলে হবে না।
না তাহলে তো হচ্ছে না।
যদি 5600 টাকা নাহিদ ভাই দাম বলার আগে কেউ বলে থাকেন, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পুরস্কারটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই আমরা চেক করে নেবেন ইনশাআল্লাহ।
ওকে, সো অনেক অনেক চুলা দেখাই দিলাম, যেটা নাকি ব্যবহার করলে গ্যাসের চুলা আর কেউ ব্যবহার করতে চাবে না। এই ধরনের চুলা যদি কারো রেস্টুরেন্ট অথবা কারখানা অথবা হচ্ছে বাসাবাড়ির জন্য প্রয়োজন হয়, তাহলে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চুলাগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। সো এখনকার মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাহিদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।